এই ভিডিওটা শুধু একটা দিবস নিয়ে নয়, এই ভিডিওটা একটা প্রশ্ন দিয়ে শুরু। একটি দেশ কবে সত্যিকারের অর্থে স্বাধীন হয়? পতাকা উড়ালে, নাকি আইন নিজের হাতে নিলে? আজ আমরা জানব রিপাবলিক ডের ইতিহাস, ধীরে, গভীরে ও সত্যের ভিতর দিয়ে।
রিপাবলিক মানে যেখানে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা কোনো রাজা, কোনো বিদেশি শাসকের হাতে নয়, বরং সাধারণ মানুষের হাতে। আর ডে মানে সেই ঐতিহাসিক দিন, যেদিন এই ক্ষমতা আনুষ্ঠানিকভাবে জনগণের হাতে তুলে দেওয়া হয়। একসময় ভারত ছিল পৃথিবীর অন্যতম সমৃদ্ধ দেশ, কিন্তু ব্রিটিশ শাসনের সময় ভারত নিজের দেশেই ছিল পরাধীন। আইন তৈরি হতো লন্ডনে, আর সেই আইন মানতে হতো ভারতীয়দের। এই দেশের মানুষের কোনো মতামতের মূল্য ছিল না। পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো, কিন্তু প্রশ্ন থেকে গেল, এই স্বাধীনতা কি সম্পূর্ণ? কারণ তখনও ভারতের নিজের সংবিধান ছিল না। দেশ চলছিল ব্রিটিশের আমলের আইন অনুযায়ী। দেশ স্বাধীন, কিন্তু আইন ছিল অন্যের। তখনই শুরু হলো এক ঐতিহাসিক কাজ, ভারতের নিজস্ব সংবিধান রচনা। ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি সংবিধান সভা গঠন করা হলো। দুই বছর এগারো মাস আঠাশ দিনের কঠোর পরিশ্রমে লেখা হলো এমন এক সংবিধান, যেখানে বলা হলো এই দেশে সবাই সমান, আইনের উপরে কেউ নয়। তাহলে প্রশ্ন আসে, পনেরো আগস্ট নয়, ছাব্বিশ জানুয়ারি কেন Republic Day? কারণ উনিশশো ত্রিশ সালের ছাব্বিশ জানুয়ারি ভারত প্রথম পূর্ণ স্বরাজের ঘোষণা করেছিল। এই দিনটাকে সম্মান জানাতেই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি সংবিধান কার্যকর করা হলো। ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে এই দিন থেকে ভারত হয়ে ওঠে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি হন দেশের প্রধান, সংবিধান হয় দেশের সর্বোচ্চ আইন, আর জনগণ হয়ে ওঠে রাষ্ট্রের প্রকৃত মালিক। Republic Day মানে শুধু প্যারেড নয়, পতাকা ওড়ানো নয়। Republic Day মানে আমাদের অধিকার, আমাদের দায়িত্ব আর সংবিধানের প্রতি সম্মান। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, এই দেশটা আমাদের, এর দায়িত্বটাও আমাদের। জয় ভারত।